কিরে, জহরের সাথে কোনো কথাবার্তা হইছে? হ্যাঁ?
আপনার কাছে কি করবো ওস্তাদ, আপনি তো সবই জানেন।
হুম,
জহরের সাথে তো আমি কথা কওয়ার অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমার মনে হচ্ছে জহর আমাকে ঠিক পছন্দ করতেছে না।
শোন, তাহলে এক কাজ করি, জহরের অন্য কোথাও বিয়ে দেওয়ার চেষ্টা করি।
ওস্তাদ আপনার দুটি পায়ে ধরি ওস্তাদ,
আর ধর, জহর কি আমার পায়ের উপর বসে আছে নাকি?
তাহলে আমি আর বাঁচতে পারবো না। আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না ওস্তাদ।
শোন, আগে জহরার মনটাক জয় করার চেষ্টা কর। জোরাজুরি করে বিয়ে দিলে শেষে বিগড়ে যেতে পারে।
না ওস্তাদ, জোরাজুরি করার দরকার নেই। আমি কই কি ওস্তাদ, আপনি আমাকে একটু তেল পরে দিন। আপনার তেল পরা যদি মুখে মাখে জ্বরের সামনে গিয়ে দাঁড়াই, তাহলে জ্বর আমার কাছ থেকে চোখ ফিরাবার পারবি না।
ঠিক আছে, তোরে তেল পোড়াই দিতে হবে। এই তেল তুই খুব ভালো করে মুখে মাখবি, চোখের পাতায় মাখবি।
জি
খেয়াল করিস চোখের মনির যাতে না লাগে, তাহলে এমন জ্বলা জ্বলবি তাকাতেই পারবি না।
ঠিক আছে।
এমন পাগলামো শুরু করেছ কে বউ? এই জন্য কি তোকে এত কষ্ট করে বড় করেছে? দেখ, তুই এই যে নারকল দিয়ে মুড়ি মাখা পছন্দ করিস, আমি নিজের হাতে বানায় নিয়ে আইছি। নে ধর খা।
আমার এখন কিছু খাইতে ইচ্ছা করতেছে না বুবু।
শোনে, আমি যা কই মন দিয়ে শোনে। তোর দুলাভাই খুব রাগ করেছে, তোর কিন্তু আন্তনে কথা কান কওয়া ঠিক হয়নি। খাল কাইটে কেউ কুমির আনে?
আন্তনও কত ভয় পাওয়া লাগবি নে, তোমার ঘরে ক্ষতি হয় এমন কিছু আন্তন করবি নে।
এখন না হয় করবি নে, হিরুর সাথে তোর বিয়ে হয়ে গেলে তখন যদি রাগের মাথায় সকলে কয় দেয়,
কি ডাইরুক বিয়া করবি আমি?
লজ্জা করে না? লজ্জা করে না এমন কথা কতি মুরব্বীকে সামনে?
C C C C C, এতটুকু একটা মেয়ে সে বলে ভাব ভালোবাসা করবে লাগিছে। সি, লোকের কাছে আমার মুখ দেখানি দায় হয়ে পড়েছে।
ভালোবাসা করলে তাক সিসি করবে লাগিসাও, সারাক্ষণ চোরক নিয়ে ঘর করো, তার সেবা যত্ন করতেছাও, লজ্জা করে না?
কি তুই একই কথা কলে রে জহর? হ্যাঁ, তোর কাছ থেকে এমন কথা শোনার আগে আমি মরে গেলাম না কে? যাক, এত কষ্ট করে পেটের সন্তানের মতো বড় করেছ, সেই এমন করে আমার খিতাবি করলো রে, এমন খিতাবি করলো।